তো বন্ধুরা, আমি গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে, যেটা আমার মামাতো ছেলের বিয়ে, মানে আমার ভাই সম্পর্কে লাগে। এবং বিয়েটা সম্পূর্ণ হিন্দু ধর্মের প্রথা অনুযায়ী হচ্ছে। যারা হিন্দু আছে, সনাতন ধর্মের মানুষ, তার সেই সমস্ত প্রথা অনুযায়ী বিয়েটা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বিয়েটা খুব সুন্দরভাবে হচ্ছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, স্কিপ না করে, কিভাবে আমাদের হিন্দু ধর্মের মধ্যে বিবাহ হয়। তো
মিষ্টি খেতে পারছি না, আমাদেরকে দাও, আমরা খেতে পারি আবার। হ্যাঁ, আজকে খাইতেও ইচ্ছা করবে না। হ্যাঁ, ওই কি যেন ওদিক থেকে আসলি পুরি তরকারি আনতে পারতি।
বল বল।
হ্যাঁ, পুরি তরকারি আনতে পারতো না বলতো?
ওই যে শোনা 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 কান্দে না।
সকাল সকাল টিফিন হয়ে যেত, পরোটা।
পয়সা না নিলে বাজার না, চাকরি খাওয়া তিনজনে খাওয়া তো তিনজনে খাওয়া দিলাম, পড়াই দিলাম। ও এই তো হয়ে গেছে, যাই খাওয়ালে হয়ে যাবে। খোলে একটু পাবো না।
ফুফু গিলা কাহা যাবে? ফুফু গিলা
ওগুলো আসেনি।
হলুদটা কত শক্ত করে মাখাইছে ও, গালে ভরছে না। এত লেহর কে সিঁদুরটাকে লেহর পাইছে, যেটাকে দরকার হলুদটাকে টাইট করে দিয়েছে, গালে ভরছে।
ওদিকে বলো। এ প্রিয়াঙ্কা, দেখ দেখ।
আমরা কেন দেবো?
নিবি না, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। শোন না রে, আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে।
লাগছে, আস্তে আস্তে করছি কেন? তুই জোরে জোরে হাঁট।
তখন 500 টাকা দিলি তো থাক।
আরে আবারও 500 টাকা দাম। নামি যাও, হয়ে গেছে।
কে না ঘরে নিয়ে যাবো।
এবার থাক, এবার আমাদের নিয়ম হয়ে গেছে।
এবার তো মেন হলো ঘটনা, এবারে তো হলো মেন ঘটনা।
এখন তোমরা যাও, কাজ করো।
এখন তোমাদের কাজ তোমরা করো, এখন মেন ঘটনা হলো এখানেই।
এখন কি শিকার খাবে এখন বহিন গেলা কাটলে।
হ্যাঁ বল।
সব এদের দরজা লাগাই দিয়েছে।
ওই কে কে আছো? কত? হাজার?
ছাড়বা ছাড়বা
হাজার নিবে না কম নিবা?
ভাইয়া রে, ধেনু গায়া দেবে তবে দুয়ার।
আমি 50 টাকা দেবো, 50 টাকা হবে না? 5 টাকা 1 টাকা আর হবে না?
কে বলে 50 টাকা, কে বলে 100 টাকা, কে বলে 500 টাকা।
5 টাকায় 1 টাকা।
ভিডিও করছে নাকি? আমি ফটো না, তাড়াতাড়ি নাও, দরজা খুলে যাবে আবার।